ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা এক জেলা শেরপুর। প্রতি বছরই ভারতের পাহাড়ি ঢলে বন্যা ও ভাঙ্গনের শিকার হয় এই জেলার ঝিনাইগাতী ও নালিতাবাড়ী উপজেলা। আন্তর্জাতিক নদীতে ভারত বাঁধ দিয়ে শুকনো মৌসুমে মরুভূমি বানিয়ে দেওয়া এবং ভরা বর্ষায় বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে বন্যায় ভাসিয়ে দিত। ভারতের পাহাড়ি ঢলে শেরপুরের মহারশি নদীর কুশাইকুড়া বাঁধ ও চেল্লাখালি বাঁধ ভেঙে যাওয়ায় অনিশ্চিত হয়ে পড়েছিল এই অঞ্চলের ইরিবোরো আবাদ। এবার সেই ভারত সীমান্ত ঘেঁষে কিভাবে রাবার ড্যাম বা বাঁধ তৈরি করল বাংলাদেশ, তাতে কতটা সুফল বয়ে এনেছে শেরপুরের জন্য, তা জানাবো আমাদের সহকর্মী মুরাদ হোসেনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। জেলা বিএডিসি কার্যালয় সূত্র থেকে জানা যায়, জলবায়ু পরিবর্তনে ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের ঝুঁকি মোকাবেলায় বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বা বিএডিসি জেলার নালিতাবাড়ী উপজেলার চেল্লাখালি নদীর উপর রাবার ড্যাম প্রকল্প বাস্তবায়ন করে। তারই উজানে হাইড্রোলিক স্ট্রাকচারের উপর ৫ কিউসেক পানি ধারণ ক্ষমতা সম্পন্ন সোলার ইরিগেশন পাম্পিং সিস্টেমও চালু করেছে। এখন এই পাম্পের মাধ্যমে স্থানীয় কৃষকরা সেচ সুবিধা নিয়ে ইরিগেশন কাজ করছেন।
চেল্লাখালি রাবার ড্যাম হওয়ার কারণে এখানে তিনটি ইউনিয়নে রাজনগর, বাগবের, নুন্নি, এখানে প্রায় 10 থেকে 15টি গ্রামের মানুষের আবাদের ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা হয়েছে। একসময় মানুষ এই রাবার ড্যাম না থাকার কারণে কৃষি আবাদ করতে পারতো না, অনেক জমি পতিত থাকতো। কিন্তু এখন এই রাবার ড্যাম হওয়ার ফলে এখানে প্রায় 8 থেকে 10টি গ্রামের মানুষ স্বাচ্ছন্দ্যে বা সুন্দরভাবে তাদের কৃষি আবাদগুলো করতে পারে, এমনকি কৃষিক্ষেত্রে তারা অনেক উন্নত লাভ।
আগামীতে এই সোলার ইরিগেশন পাম্পিং সিস্টেমটি পুরোদমে চালু হলে বিদ্যুৎ চালিত পাম্প ব্যবহার না করে কৃষকরা খুব কম খরচে এর সুবিধা পাবে। স্থানীয় কৃষকরা বলছেন, একসময় শুকনো মৌসুমে চেল্লাখালী এলাকায় পানির অভাবে ফসল উৎপাদন প্রায় অসম্ভব ছিল।
অনেক কোনো আবাদ ফসল হইতো না, মানুষ অনেক কষ্ট করছে, এমন কোনো শাক সবজি পাইতো না। তখন যেমন রাবার ড্যাম হওয়ার পর থেকে এই এলাকায় কোনো মরুভূমি নেই, এখন অনেক ধান হয়।
বর্তমানে কৃষকদের কষ্ট লাঘবে এই নদীতে রাবার ড্যাম প্রকল্প বাস্তবায়ন করেছে বাংলাদেশ সরকার। এর মাধ্যমে ভারতের উজান থেকে নেমে আসা পানি মজুদ রেখে শুকনো মৌসুমে কৃষকদের মাঝে সরবরাহ করা হচ্ছে। এখন নতুন করে সোলার ইরিগেশন পাম্পিং সিস্টেম চালু হয়, প্রত্যেক কৃষক চাহিদা মাফিক পানি পাচ্ছেন। অন্যদিকে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার জামিরা কান্দায় খরাস্রোতা ভোগাই নদীর উপর ১০ কোটি টাকা ব্যয়ে আরেকটি ১০০ মিটার দৈর্ঘ্যের রাবার ড্যাম ও সেতু নির্মাণ করা হয়েছে। শুকনো মৌসুমে এই বাঁধের মাধ্যমে নদীর ৮ কিলোমিটার ওজনে পানি মজুত করা হয়। এই পানি দ্বারা ১১টি খালের মাধ্যমে পৌরসভা সহ উপজেলার ৭ ইউনিয়নের প্রায় ১০,০০০ একর আবাদি জমি সেচ সুবিধা পাচ্ছে।
এই মহারশি নদী নলকুড়া রাবার ড্যাম হওয়ার কারণে আমাদের আশেপাশে বিভিন্ন এলাকার মানুষ এই বড় আবাদটা করতে পারতেছে। আগে এই আবাদগুলো করতে পারতো না, পানির খুব সংকট ছিল, পানির খুব অভাব ছিল। এখন এই নলকুড়াতে রাবার ড্যাম হওয়ার কারণে কৃষকরা অনেক আনন্দিত এবং তারা আবাদ ফসল করে অনেকটা উচ্ছ্বাসিত।
ভারত বরাবরই আন্তর্জাতিক নদীতে বাঁধ দিয়ে বাংলাদেশকে শুকনো মৌসুমে মরুভূমি বানিয়ে দেওয়া আর বর্ষাকালে বাঁধ খুলে দিয়ে পানি ছেড়ে দিত, তাতে বন্যায় ভেসে যেত গোটা বাংলাদেশ। আজ পানি উন্নয়ন বোর্ড ও বাংলাদেশ সরকারের কল্যাণে সেই ভারতের উজান থেকে নেমে আসা পানি এখন বাংলাদেশের জন্য অভিশাপ নয়, বরং আশীর্বাদ হয়ে উঠেছে এই রাবার ড্যামের কারণে।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।